ভিউয়ার্স আসসালামু আলাইকুম, দেখা হয়ে গেল নতুন একটা ভিডিওতে। তো দেশি কবুতর, দেশি জালালি কবুতর পালার একটা সুবিধা আছে, সেটা আজকে আপনাদের দেখাবো। তো এখানে কিছু আপডেট আছে যে আমরা বলছিলাম যে একটা মাছের ট্যাঙ্ক করবো এখানে। তো ট্যাঙ্কটা মোটামুটি সম্পূর্ণ হয়ে গেছে, আরও কিছু কাজ আছে। তো বৃষ্টির কারণে সেটা করা হয়নি এবং আমাদের খরগোশের ঘরটা তো ওই সাইডে নিয়েছিলাম, সেটা আপনাদের একটা শর্ট ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছিলাম। তো এই পাশে কিছু ফুলের গাছ লাগিয়েছি, আর মরিচ গাছ তো আগে থেকেই এখানে আছে, অনেকগুলো মরিচ হয়েছে, ফুল ছোট ছোট। তো আশা করি ফুল গাছগুলো যদি একটু বড় হয়, ফুল ফোটে, তাহলে এখানে দেখতে অনেকটাই সুন্দর লাগবে। তো আজকে আপনাদের খরগোশ দেখাবো না, কবুতর দেখাবো, যেহেতু আমি দেশি গিরিবাজ পালি। তো দেশি কবুতর, গিরিবাজ, ঝালালি যাই পালেন, একটা সুবিধা আছে, সেটা আপনাদের আজকে দেখাবো। তো আপনারা দেখছিলেন যে আমি বাচ্চার ভিডিও দিয়েছিলাম, শর্ট ভিডিও, লং ভিডিও দেওয়া হয়নি, বা লং ভিডিও একটা দিয়েছিলাম সেটা ইউটিউবে, যারা ইউটিউব থেকে দেখছেন তারা সেই লং ভিডিওটা দেখেছেন। যেমন অনেকগুলো বাচ্চা হয়েছে, মানে আমার মোট চার জোড়া কবুতর, চার জোড়ার চার জোড়াই বাচ্চা ছিল। তো বাচ্চা হাত বদল হবার সাথে সাথে দুই একদিন পরে আবার ডিম পারছিল, তো এখন আবার বাচ্চা হয়ে গেছে। তো মোটামুটি চার জোড়া কবুতরে তিন জোড়াই বাচ্চা এবং এক জোড়া ডিম। তো আপনাদের একটু দেখাই। তো এই সেই বাচ্চা, তো এটা হচ্ছে সেই চার পাওয়ালা কবুতরের প্যারেন্টস। তো এখানেও আবার বাচ্চা হয়েছে, বাচ্চা মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। তো কবুতর জোড়া অনেক এগ্রেসিভ, এর বাচ্চা আমি কখনো হাত দিয়ে ধরতে পারি নাই, এবং ডিম তো দূরের কথা, ডিম ধরার চেষ্টাও করি না, তো বাচ্চাই ধরতে পারি না। মানে এখানে যদি ইঁদুর বা তেলাপোকা যাই আসুক তাও মেরে ফেলবে, আমি শিওর। তো এইখানে ডিম। তো আপনারা জালালি কবুতর পালবেন, দেশি জালালি, আবার বন্য জালালি পালবেন না। দেশি জালালি বা বাংলা কবুতর পালার এই সুবিধা আছে, তাদের বাচ্চা তেলাপোকা ইঁদুরে খেতে পারে না, অনেক অ্যাগ্রেসিভ হয় বেশিরভাগই। তো এখানে আমাদের সবজি গিরিবাজের একজোড়া বাচ্চা, একটু ছোট। ও এইখানে আর এক জোড়া বাচ্চা আছে, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। দেখাই আপনাদের, এখানে দুটো বাচ্চাই অনেকটা বড় হয়ে গেছে। তো কারো যদি প্রয়োজন হয় আমাকে নক করতে পারেন, অবশ্যই পিরোজপুর জেলার স্বরূপকাঠির মধ্যে হলে আমি দিতে পারবো, কারণ এক দুই জোড়া বাচ্চা দূরে দেওয়া সম্ভব না। এখানে এক জোড়া গিরিবাজ, এই জোড়ারই বাচ্চা। তো আমাদের আগের একটা বাচ্চা রেখে দিয়েছিলাম, তো এই জোড়াটা আপনাদের দেখাই, এটা আমার পছন্দের জোড়া। এর বাচ্চা আমি রাখতেই পারি না, হয় মারা যাবে, না হয় উড়ে যাবে, না হয় কেউ এসে নিয়ে যাবে। মানে এর বাচ্চা আমি এখন পর্যন্ত রাখতেই পারি নাই। তো আশা করি দেখি এবার রাখা যায় কি না। আমার পছন্দের এক জোড়া কবুতর, এর বাচ্চা এখন পর্যন্ত রাখতে পারি না এবং পাল্লা দেওয়ার তো সুযোগই হয় নাই। তো শুধু ওই একটা বাচ্চাই রয়ে গেছে। তো দেখি এটার কি হয়। তো দোয়া করবেন। আল্লাহ হাফেজ।